কিডনির প্রথম কাজ হলো আপনার রক্তকে পরিষ্কার করা। আমি আবারও বলছি, কিডনির প্রথম কাজ কি? আপনার রক্তকে পরিষ্কার করা। রক্তের ভিতরে বর্জ্য পদার্থ, বিষাক্ত পদার্থ থাকে, যেগুলা প্রস্রাবের আকারে কিডনি রক্ত থেকে বের করে দেয়। তার মানে রক্ত পরিষ্কার করাই কিডনির প্রথম কাজ। এছাড়া কিডনি কি কাজ করে? আমাদের শরীরে রক্ত তৈরি করে, এরাইথ্রোপয়েটিন। এছাড়া কিডনি কি কাজ করে? আমার আপনার প্রেশার কন্ট্রোল করে কিডনি, ঠিক আছে? খুব গুরুত্বপূর্ণ। যেহেতু প্রস্রাব নিয়ে আজকে আমরা আলোচনা করব, এটা আমরা চিন্তা করব যে কতটুকু প্রস্রাব ডেইলি হওয়া উচিত, কয়বার প্রস্রাব করা উচিত, কতবার প্রস্রাব করলে স্বাভাবিক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।